এটা কি? মোবিন, মোবিন, মোবিন কিসে? এই মোবিন, মোবিন, মোবিন কিসে? মোবিন, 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 পানি, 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 মোবিন, মোবিন, পানি কই, পানি কই?
কি হলো কি হলো কি হলো
এই না, না। আপনি কি আমার দোয়া সমস্যা নেই? পানি।
পানি পানি পানি।
মোবিন, লাইট, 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 মোবিন, মোবিন, মোবিন ভাই, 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 মোবিন, মোবিন ভাই, উঠ, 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 ভাই, উঠ, উঠ, ভাই, উঠ, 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 উঠ। কিসে, কিসে, কিসে?
আমি কি একটা দেখছি সাদা।
কিসে, কিসে?
আমার দেহ গড়ি, আমার দেহ গড়ি
সন্ধান করি, কোন মিস্ত্রি বানাইয়াছে মন আমার দেহ ঘড়ি।
মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানাইয়াছে
মন আমার দেহ ঘড়ি।
একখান চাবি মাইরা হয়, একখান চাবি মাইরা দিছে ছাইরা, চাবি মাইরা
দিছে ছাইরা জনম ভৈরা চলতে আছে মন আমার দেহ ঘড়ি, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি।
Cheers. দেখতে দেখতে জীবন হয়ে গেছে অফিস, ডেস্ক, মিটিং আর ডেডলাইন। আর তার মাঝে হঠাৎই ঢুকে পড়ে আরেক টেনশন, অফিস অ্যাক্টিভিটিস। যদিও ওপেন সাবজেক্ট, কিন্তু টিমের মুখে চিন্তার রেখা। মনটা বলল, না, এবার একটু পালাতেই হবে। তাই ভাবলাম একটা রিফ্রেশমেন্ট ট্রিপ দেওয়া যাক। নতুন জায়গা, নতুন এনার্জি, নতুন কিছু স্মৃতি। কলাও বিক্রি হইল, রতও দেখা হইল আর কি। এই ছিল প্ল্যানের শুরু, আর শুরু থেকেই সব ছিল স্পেশাল। আজ আমরা বের হয়েছি একটা ফুল পাগলাটে ট্যুরে। টিমের সদস্য হিসেবে আছে আমি, মনির আর মবিন। সাথে অন্য টিম মেম্বার হাসান, শ্যামল আর আসিফও যোগ দিয়েছে আমাদের সাথে। অফিসের বাইরে এক টুকরো স্বাধীনতা, এই হলো আমাদের ফ্রিডম সেলিব্রেশন। রাস্তা একটু ঝামেলার ছিল ঠিকই, কিন্তু আমাদের মুড একদম ফুল চার্জ।
আচ্ছা, আগে বলেন আপনাদের রিসোর্টে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, thank you বাবু ভাই, thank you.
কে বের করছে? ইয়েস, মাহফুজ ভাই। অবশেষে চলে আসলাম মায়াময় এক রিসোর্টে। প্রকৃতির মধ্যে এক টুকরো স্বর্গ, সবুজ, সাইলেন্ট, পাখির ডাক, এক কথায় স্বপ্নপুরী। যখন আমরা পৌঁছালাম চোখ তো ছানা ভরা। প্রকৃতি, লেক, কাদামাটির ঘর, টলটলে বাতাস, মনে হলো ঢাকার ক্লান্তি এক নিমিষেই উড়ে গেল। এক টুকরো স্বর্গে পা রেখেছি যেন, সবুজে মোড়া এক শান্তির জগৎ। এই হলো মাটির মায়া, the magic of soil.
Release the destination. Free your frustrations. Fears disappear as we be here now.
মানিকগঞ্জের পোলা আমি, মাইটেলে নাইবার যাই।
গাজীপুরা পোলা আমি, বুঝছুন, জমি বেচ আমার খায়াম, চাকরির চিন্তা শ্যামল করে না।
আর বাড়ি চট্টগ্রাম, যাইবেন না ওনারা?
এই, আমার বাড়ি কিন্তু বরিশাল, বুঝে লইস। একবারে মোর দাদা শহীদ আর ইয়ে বুঝছো, মনে করছো কি তুই তুই বিমান বালাতে কি হয়েছে? মোর কত কি আছে জানো? মুই মেম্বারের ফোন দেবো দেখবি, আল্লাহর বাহালা একবার মেম্বারের ফোন দিলে তোর চাকরি একবার নট.
ও তানহার মা, তুমি এটা কিতা শুরু করলাই? রোজ রোজ হুগা মাছ আর বাইগন খাইতে খাইতে তো জীবনটা নষ্ট হয়ে যার। এটা শেষ করিয়া অন্য কোনটা রান্ধ রে গো।
ওই হাউয়ার পোলা, আমার বাড়ি পদ্মার আবার দুই রানে চিপ দিয়া চাপা দিয়া মাইরালাম হাউয়ার পোলা।
সন্ধ্যায় ক্লান্ত পাখিরা বুঝি বাণীরে ফিরে যায়, গোলায় যেতে যেতে কে যেন আমারে স্মৃতিতে ডেকে নিয়ে যায়।
নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝিবা পথ ভুলে যায়, কুলায় যেতে যেতে কি যেন কাকলি আমারে।
আসসালামু আলাইকুম মনির।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। মনির, আমি যেটা আগে জিজ্ঞাসা করতে চাই সেটা হচ্ছে, এই যে একটা রিসোর্টে আসলাম আমরা, নামটা পরেই বলি, তো এই রিসোর্টটা দেখে আপনার উপলব্ধি কি বা আপনার ওপিনিয়ন কি, কেমন লাগছে?
মানে বয়স তো কম হয় নাই, অনেক জায়গায় যাওয়া হয়েছে আসলে, অনেক ফাইভ স্টার হোটেল দেখেছি বা অনেক জায়গায় গিয়ে আমরা কম্বাইনলি করেছি, পারিবারিকভাবে গিয়েছি, বাট এখানে এসে এখানের যে পরিবেশ, মানে মনে হয় না যে আসলে কোনো ইট বলে না যে একটু শান্তির জন্য ইট খামারের দালান কোঠা থেকে বাইরে, তো অ্যাকচুয়ালি এখানে ইট দালান কোটার বাহিরেই, কারণ প্রত্যেকটা কনস্ট্রাকশন, প্রত্যেকটা থাকার জায়গা এগুলো মাটি দিয়েই তৈরি। অসাধারণ, আসলে এক কথায় অসাধারণ। এটা আপনাকে অনেক ধন্যবাদ যে এরকম একটা রিসোর্ট আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এবং একটা যদিও আমাদের একটা প্রজেক্ট এসেছি আমরা, কিন্তু মানে আনন্দটা মনে হচ্ছে যে অন্যরকম, অনুভূতিটা আপনাকে আসলে বললে মনে হয় কম বলাই হবে।
আসলে সত্যি বলতে কি, এরকম একটা রিসোর্ট আসলে আমি ফার্স্ট আসা আমার, যেটা আসলে আমাদের গ্রামের বাড়ি থেকে, মানে আমাদের গ্রামের যে ফিল্ডটা, ওই ফিল্ডটা যেন আমি আবার খুঁজে পাইছি।
আচ্ছা, দুইটা জিনিস কম্বাইন মনে হচ্ছে, সেটা হচ্ছে যে এক হলো প্রাকৃতিক গ্রামীণ ভিউ, যে এখানে মাটির স্ট্রাকচারের সমস্ত ঘরগুলা তৈরি হয়েছে, আর দেখতে অনেকটা, যদিও আমি ইংল্যান্ড যাই নাই, তো আমি ইয়ে যেটা ভিডিওতে বা ক্রিকেট খেলায় দেখছি, তো লর্ডসের যে স্টেডিয়ামটা ওই স্ট্রাকচারের আলোকে অনেকটা মিল পাচ্ছি, পাচ্ছি একটা লেকের মতন।
হুম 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 ওয়াও, রাইট,
তো ক্যামব্রিয়ান কলেজটা আসলে লেকের পাড়েই তৈরি হয়েছে, not only Cambrian, ইংল্যান্ডের ম্যাক্সিমাম কলেজ লেকের পারে।
ইয়েস,
তো এই রিসোর্টটা এসে আমার কাছে মনে হইতাছে যে আমি মনে হয় ইংল্যান্ডের একটা যে কোনো রিসোর্টে আসছি এবং গ্রামীণ একটা আবহাওয়া পাচ্ছি আমাদের দেশের ভাই।
হুম হুম ফাইন। সো না, খুব চমৎকার ওপিনিয়ন।
তো
আসলে আপনি এত সুন্দর ব্যাখ্যা দিচ্ছেন, এই ব্যাখ্যা আমি অভিভূত। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে শহরের জঞ্জালের বাইরে আমাদের যে একটা অফিস অ্যাক্টিভিটিস ছিল, এই অফিস অ্যাক্টিভিটিসকে সবাই একটা লেসন হিসেবে নিয়েছে এবং অফিস অ্যাক্টিভিটিস হিসেবেই মনে করে সে নিজেকে ওই অফিস স্ট্রেস থেকে বেরোতে পারে নাই। তো আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে আমি কেন এই প্যারা নেব, আমি কেন স্ট্রেসের মধ্যে থাকবো, আমি অফিস অ্যাক্টিভিটিস যেহেতু ওপেন সাবজেক্ট, আমি নিজেদের মতো করে এনজয় করতে পারি।
right right right
সো এটাই আমার অ্যাক্টিভিটিস, এটাই আমার অ্যাক্টিভিটিস, এটাকে আমি শো করবো, এটাকে আমি উপস্থাপন করবো। So whatever the result, আমার কিছু যায় আসে না, কিন্তু আমাদের মন থেকে আমি মেনেছি যে আমরা ঘুরতে জানি, ঘুরতে পারি, এটা আমার আমার জন্য এনজয়মেন্ট, এটা আমার জন্য আনন্দ, এটা আমার ভালো লাগা।
right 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 এবং মাহফুজ ভাই আরেকটা জিনিস না বললেই হয়তো বা হচ্ছে না, যে সমস্ত কিছুর অ্যারেঞ্জমেন্ট এবং আইডিয়াটা আপনার মাথা থেকে এসেছে।
হুম হুম
কারণ আমি আর আসিফ যখন অফিসে গেছিলাম, আমাদেরকে ডাকা হয়েছিল সেদিন, তো অন্যদিন আমার এক কলিগ মিসিং ছিল হাসান, তো সামহাও আমি ওই আমাদের যে প্যান্টি রুমটা ওখানে গিয়ে যখন আমি আর আসিফে ডিসকাশন করতেছিলাম যে কি নিয়ে কি করা যা, তো মাথার মধ্যে এরকম প্যারা মানে সৃষ্টি হয়েছে যা ভাষা বলে প্রকাশ করতে না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো সেই জায়গায় দেখি কি আপনি আসলেন আমাদের থেকে যে ভাই কিসের প্যারা, কি এর প্রোগ্রাম, তো আপনার সাথে শেয়ার করলাম, তো আপনি এরকম একটা সুন্দর আইডিয়া দিলেন এবং চমৎকার একটা লোকেশন সেট করলেন, এই জন্য really really appreciate to Mister Mahfuz আপনাকে, also we are proud to you.
হ্যাঁ হ্যাঁ thank you,
ঠিক আছে।
thank you, thank you very much, thank you. সবাই মিলে শুরু করলো গান। গান ছিল, ড্যান্স ছিল, সুর ছিল না, কিন্তু মজা ছিল দুইশো পার্সেন্ট। হাসান ভাইয়ের ড্যান্স দেখে তো সবাই হাসছে।
তুই নাচলে তো বাংলাদেশ জিতবেই ভাই।
মায়া লাগাইছে পিরিতি শিখাইছে বন্দে, মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে।
শুরু হলো কাণ্ড কারখানা, পুলে ঝাপাঝাপি। মনিরের ড্রাইভ দেখে তো মনে হলো অলিম্পিক চলছে। সাথে মবিন, হাসান এবং আসিফের এক একটা স্টাইল দেখে তো মনে হচ্ছিল সিনেমা চলছে। আর আমি ছিলাম ক্যামেরা দায়িত্বে, কমেন্ট্রি, রেফারি সব একাই করছিলাম। মনির, শ্যামল, হাসান এদের দুরন্তপনা ছিল চোখে পড়ার মতো। ঠিক যেন ছেলেবেলায় ফিরে গেলাম কিছু সময়ের জন্য। ভাবছিলাম এই টিমটাই তো অফিসে থাকে এত চুপচাপ, আর এখানে সবাই নিজের মত। এটাই তো আসল বন্ড, এটাই আসল মনির, এটাই মবি, এটাই হাসান, আর এটাই শ্যামল। টেনশন ছাড়াই, জাজমেন্ট ছাড়াই একসাথে নিজের মত। এটা ছিল ছোট্ট একটা, মাত্র একদিনে এক রাতে, কিন্তু অনেক বড় উপলব্ধি, অনেক বড় স্মৃতি। আমার টিমকে নতুন করে চিনলাম, কে কি ভালোবাসে, কে কোথায় হেসে উঠে, সব দেখলাম। অফিসের সেই ফর্মাল শেল ভেঙে আজ আমরা নিজেরাই নিজেদের আবিষ্কার। আজকের দিনটা শুধু ভ্রমণ না, এটা ছিল আত্মা ছুঁয়ে যাওয়া এক bonding, real human connection, that is what matters. বন্ধুরা, আমরা তো জানেন একটা চমৎকার গাজীপুরের মধ্যে একটা সেরা রিসোর্টে আসছি, নাম তার Matir Maya Eco Resort। সত্যিকার অর্থে the magic of soil. তবে এই ম্যাজিক অফ সয়েলের আশেপাশে অনেক ঘটনা যেটা অনেকের কাছেই অজানা। এখানে কিছু ভৌতিক এবং জিনগত কার্যক্রম থাকতেই পারে বলে মনে করছেন এখানকার লোকজন। তার মধ্যে আমাদের এই সুমন ভাই, সুমন ভাই আছেন এই রিসোর্টের একজন কর্মরত ব্যক্তি, দীর্ঘদিনের অভিজ্ঞতা। উনি বেশ আশেপাশের কিছু ঘটনা নিয়ে নিয়ে আমাদের একটু মজার গল্প বলবেন।
আমার নাম হচ্ছে সুমন মিয়া। তো রিসোর্টের ভিতরে ঘটনাটা ঘটনাটা হচ্ছে রিসোর্টের বাইরে। তো একটা অলৌকিক ঘটনা, সেখানে একটা বৃদ্ধ লোক মানে ঘুরতে আসছিল রিসোর্টে, কিন্তু সে আমাদেরকে না বলে সে বাহিরে চলে গেছিল।
আচ্ছা,
তখন সেই বাহিরে যে অলৌকিক ঘটনাটা হচ্ছে হয়েছিল তার সাথে, সেটা মানে কেউ বুঝতে পারে নাই যে এমন হবে। ও মানে না জানিয়ে, ভিতরের লোককে না জানিয়ে বাইরে চলে গেছে।
কীরকম সেই অলৌকিক ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে সে মানে বিপরীতভাবে তার শরীরে আঘাত হয়েছে, মানে খুব ভয়াবহ একটা পরিস্থিতি।
My goodness. হ্যাঁ, সুইমিং শেষে আমরা সবাই হেঁটে রুমে যাচ্ছি। একদম সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত। পরিবেশটা কেন যেন হঠাৎ করে ভারী হয়ে উঠল। আমি জানি না পিছনে কি আছে, বাট আমরা সবাই একসাথে উপলব্ধি করলাম একটা বিকট সাউন্ড। সাউন্ডটা কেমন যেন অপরিচিত, এবং সেই সাথে আমাদের কাছে মনে হচ্ছিল জায়গাটা বেশ অন্ধকার হয়ে যাচ্ছে, আর সুইমিং পুলটা বেশ খানিকটা দূরে। তো চিন্তা করলাম এখানে থাকাটা মনে হয় নিরাপদ হচ্ছে না। সবাই একসাথে ফিল করলাম ব্যাপারটা। আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো বিষয়টা আমি একাই ভাবছি, একাই ভাবছি, কিন্তু আসলে সবাই একই ভাবনায় মানে আমার সাথে সায় দিল, বললো না, হঠাৎ করে পরিবেশটা যেন গুমোট হয়ে গেল এবং বাতাস কেন যেন ভারী হয়ে হয়ে গেল অনেকটা। রুমে যাই, রুমে ফ্রেশ হই, যদি পরিস্থিতি একটু উন্নতি হয় কিংবা ভালো লাগে আবার চলে আসবো।
জিন আসলে এটা হয় মাহফুজ ভাই, আপনার লাইটটা নষ্ট হয়ে গেল, আসলে এখানে কিছু একটা আছে।
না রিয়েলি, মানে খেয়াল করে দেখেন, আমরা যেটা চিন্তা করতেছিলাম, আমি একটা ভালো লাইট, একদম নতুন লাইট, এটা এই যে হয়েছে, আবার চলে গেল, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ
এত আনন্দের মাঝে কে জানতো যে আমাদের জন্য ওয়েট করছে ভয়াবহ পরিণতি। সন্ধ্যার পরে বেরোতে কিছুটা বিলম্ব হলো আমাদের, কিন্তু যা ঘটলো আমাদের সাথে সেটা ছিল অভাবনীয়, অকল্পনীয়। কোনোদিন ভাবতে পারিনি আমাদের সাথেই এমনটি ঘটবে। সেই দৃশ্য মনে করতে শরীর যেন শিউরে উঠছে। বিশ্বাস কিংবা অবিশ্বাস দুটো বিষয় নির্ভর করছে আপনার উপর, আপনি যেভাবে দেখেন বিষয়টি। তবে আমরা অনুরোধ করব, যাদের হার্ট দুর্বল তারা এই ভিডিওটি দেখার আগে এই জায়গাটি নীরবে প্রস্থান করতে পারেন।
এটা কেমন যেন একটু হয়ে গেল পরিবেশটা, ঠিক আছে? হ্যাঁ, পরিবেশটা কেমন যেন হয়ে গেল, ঠিক আছে? হুম হুম
হ্যাঁ এটা কি?
মমিন, মমিন, মমিন কিসে? এই মমিন, মমিন, মমিন কিসে? মমিন, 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 মমিন,
এই চলে, কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
খারাপ মনে হচ্ছে।
মমিন, পানি, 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 মমিন, মমিন, পানি কই, পানি কই? এই না না,
পানি
আপনাকে আমরা দোয়া সমস্যা নেই, পানি।
এই ভাই ইমার্জেন্সি কল করো, ইমার্জেন্সি কল করো। কি হইছে?
মমিন, লাইট, লাইট, লাইট,
মমিন, মমিন,
কি হয়েছে?
মমিন, মমিন,
মমিন প্লিজ,
এই
মমিন ভাই, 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 মমিন, মমিন ভাই, উঠ, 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 উঠ ভাই, উঠ, উঠ ভাই, উঠ, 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 কিসে, কিসে, কিসে,
কি হইছে ভাই?
আমি কি একটা দেখছি সাদা,
কিসে, কিসে, উঠ, উঠ ভাই, উঠ, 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 কিসে?
সাদা কি একটা জাদু দেখছি আমি।
হ্যাঁ, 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 কিছু নাই, কিছু নাই, সাবধান, এই, হ্যাঁ, কিছু নাই, এখানে কিছু নাই, কিছু নাই, কিছু নাই, ভয় পাস না ভাই, ভয় পাস না, কিছু নাই।
কি দেখছি?
মবিনের সাথে ঘটনাটি ঘটার পর আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আজ রাতেই সবাই মিলে ঘোস্ট হান্টিংয়ে নেমে যাব, কি হয় সেটা দেখব। কিন্তু তারপর যা ঘটলো সেটা আরো ভয়ঙ্কর।
এই, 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 ইয়ে, মবিন, এই, ইয়ে, হাসান, শ্যামল, ওটা কি ঘুরে কি? ওখানে ঘুরে কি?
এ ভাই, ওইটা কি দেখা যাচ্ছে ভাই?
ভাই আসলে কিন্তু
ওই সুইমিং পুলের পর সুইমিং পুল ডানে।
এরকম কোনো কিছু তুমি দেখেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা। এই আমার তো হাওয়া হাত কাঁপতেছে। ভাই, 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 এই, এই হাসান এদিকে আসেন।
আল্লাহ আল্লাহ ভাই, ভয় পাবেন না, একসাথে একসাথে থাকেন ভাই, একসাথে থাকেন, একসাথে একসাথে একসাথে।
শ্যামল, ওটা কি সাদাটা কি? না না, ওই সময় পরিবেশটা গরম, পরিবেশটা বেশ ভারী হয়ে গেল সময়, আমি তো ভয় পেয়ে গেছিলাম ওই সময়।
ভাই বাবা গেছেন, আচ্ছা দেখি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই কি, ওই কি? সালাম আলাইকুম, কে ভাই?
ভাই যায় না ভাই, প্লিজ যায় না, আপনি বেশি সাহস দেখছেন না ভাই, যায় না ওইদিকে যায় না, আছে না না অসুবিধা আছে ভাই।
হেই, না না, অসুবিধা, অসুবিধা, অসুবিধা নেই, অসুবিধা নেই, ভয় পাবেন না, ভয় পাবেন না।
মবিন একটু আগে অজ্ঞান হয়ে গেছে, আপনি বুঝতেছেন না?
আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ
দেখি জিনিসটা নাও তো হইতে পারে, আনরিয়াল হতে পারে, দেখি এটা।
সালাম আলাইকুম, আপনি কে?
যে মবিন দেখছিল ভাই, ভাই যায় না ভাই, যায় না ভাই, আপনার রিকোয়েস্ট ভাই না ভালো,
হ্যাঁ, মুবিন, মুবিন, মোবিন মোবিন মোবিন,
ভাই, ভাই
প্লিজ যান না ভাই, ভাই ভাই যান না
আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরকম সুইমিং পুলের পাশে থাকবে কেন?
লা ইলাহা
আস্তে আস্তে দূরে।
ভাই, আসি যাই না ভাই,
আসিফ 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 যাইস না ভাই, আসিফ যাইস না ভাই, আসিফ যাইস না ভাই, যাইস না, না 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 যাইস না।
ভাই সামনে যে জিজ্ঞেস করে আসি, সামনে যে জিজ্ঞেস করে আসি ভাই।
এই শ্যামল শ্যামল যাইস না, শ্যামল যাইস না, শ্যামল শ্যামল যাইস না, যাইস না, যাইস না, যাইস না, যাইস না, যাইস না।
ভাই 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 এদিকে কি জানি একটা আছে
দাঁড়া দাঁড়া দাঁড়া। আল্লাহু আকবার
ভাই পুরাটা পুরাটা সাদা কাপড় ভাই, দেখেন পুরাটা পুরাটা সাদা ভাই।
ভাই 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 এরকম ভেঙে জীবনে দিইনি।
আল্লাহু আকবার আল্লাহু আকবার।
ভাই উচ্চতা দেখছেন ভাই কত উচ্চতা ভাই, এত লম্বা ভাই।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
একটু সামনে যেয়ে দেখি, সামনে যেয়ে দেখি ভাই। তাল গাছের নিচে, তাল গাছের নিচে ভাই।
হ্যাঁ, এই এই শ্যামল কেমন করছে? এই শ্যামল কেমন করছে? শ্যামল শ্যামল, এই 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 শ্যামল শ্যামল
কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি
ভাই ভাই
শ্যামল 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 শ্যামল, ভাই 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 ভাই,
হয়েছে, কি হয়েছে,
ভাই আমার নাম যাইতাম না,
আস্তে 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 আস্তে, শ্যামল শ্যামল শ্যামল, ওঠ ভাই ওঠ, শ্যামল, এই আস্তে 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 আস্তে, বল, এই আস্তে আস্তে, এই শ্যামল মাথায় পানি, এই মাথায় পানি, শ্যামল মাথায় পানি পানি পানি, এই পানি দাও, পানি দাও,
কি হয়েছে ভাই? কি বসেন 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 বসেন, এনে বসেন, এনে বসেন। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আরে ভাই সমস্যা নেই ভাই, আমরা আছি, সমস্যা নেই, সমস্যা
গাড়ি গেছে ভাই,
পানি দাও।
ভাই, সমস্যা নেই, সমস্যা নেই, আমরা আছি ভাই।
কিছু কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই, হায় না না কিচ্ছু নাই,
থাক, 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 থাক,
আমি
আর কিছু ভয় পাস না, ভয় পাস না, শ্যামল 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 শ্যামল, আস্তে আস্তে, শ্যামল শ্যামল, ভয় পাস না ভাই, শ্যামল, আল্লাহ,
ভয় পান না, ভয় পান না ভাই, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, ভয় পান না, ভয় পান না ভাই, থাক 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 থাক, ভয় পান না, ভয় না ভাই, ভাই,
ভাই আমি আমি যাবো ভাই, যাবো ভাই, যাবো
আচ্ছা আচ্ছা, আমরা চলে যাবো, আমরা চলে যাবো ভাই, আমরা চলে যাবো, ভয় পান না, আমরা চলে যাবো ভাই, ভয় পান না, চলেন চলেন চলেন।
শ্যামল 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 শ্যামল, ভয় পাস না ভাই, ভয় পাস না, ভয় পাস না ভাই, না না না, এই এই হাত ধরো, উঠান, ভাই চলো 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 চলো, পাশে চলো, আস্তে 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 আস্তে, আল্লাহু আকবার,
এই আর হাত ধরেন, হাত দেন ভাই, হাত দেন, আমরা চলে যাবো, চলে চলে যান, চলে যান, আসেন আসেন ভাই, আসেন। বাবারি
আস্তে আস্তে আস্তে, ভাই ভাই একটু কথা বলেন বা। ওইটা কি ওইটা কি ওইটা কি ওই যে গাছে, ওই গাছের পেছনে কি?
ওটি কি? কই কই
শ্যামল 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 শ্যামল, আস্তে আস্তে আস্তে, ওই যে ওই পাশে ওই
গাছের ওপারে
ওটি আসলে তো এটা কি জানি, এটা কি ভাই সাদা
যে ওই যে ওটা কি কিছু মানুষ না অন্য কেউ? অন্য, হ্যাঁ
দেখা যাইতেছে, হ্যাঁ হ্যাঁ আমি
দেখা যায় না হালকা, দেখছেন তো আমার শরীর কিন্তু লোম ধরে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ রে, এটা এটা কি? আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
এই পিছাসেন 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 পিছাসেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ দেন তাকায় রইছে, তাকায় রইছে, আল্লাহ ঘাটটা ঘুরায় কিভাবে তাকায় রইছে আল্লাহ। ভাই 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 আর যাওয়া লাগবে না ভাই, দেখি দেখি ওদিকটা দেখি দেখি ভাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
এইখান ঢুকে গেছে, এইখান ঢুকে গেছে, এই এখান ঢুকে গেছে, বুঝছেন, এখান ঢুকে গেছে, হ্যাঁ হ্যাঁ এখান ঢুকে গেছে, হ্যাঁ হ্যাঁ আমি দেখছি দেখছি আমি দেখছি দেখছি, এদিকে আসেন এদিকে আসেন, এই ধ্যান দাও মোবিন, ধ্যান দাও, হ্যাঁ না লাইট লাইট কাজ করতেছে না,
অন্ধকার, একটা লাইট মারেন ভাই। হ্যাঁ
আমাকে ডিস্টার্ব করলে ভাই আবার ভিতরে ইয়ে হতে পারে ভাই।
আক্রমণ হতে পারে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যাওয়াটা যাওয়াটা ঠিক হবে না।
হ্যাঁ শিওর, এটা তো একটা পতিত বাড়ি মনে হচ্ছে।
শিওর শিওর হ্যাঁ রাইট, দেখেন পরিত্যক্ত একটা, দেখেন
হ্যাঁ আস্তে আস্তে হালকাও কি দিবে, দাঁড়া
ভাই ভাই দেখেন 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 ভাই, ভাই ভাই দেখেন ভাই, এটা কি ভাই? ওকে দিছে ভাই, ভাই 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 ভাই, এটা কি ভাই? ভাই এটা কি মাথায় এমন ভাই? আল্লাহ রি আল্লাহ আল্লাহ রি, এই দেন না ভাই, এই দেন চলে গেছে, চলে গেছে, আল্লাহ আল্লাহ, চলে গেছে ভাই, চলে গেছে, চলে গেছে।
মাথার দিক দেখি, হ্যাঁ।